আজকে তাসলিমের ছুটি, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই ও এদিকে ওয়াজিয়াকে একটু খাইয়ে দিচ্ছিল। আর দেখো আমি এদিকে কিছু জামা কাপড় কেচে নিয়েছি, সেগুলোকে তাসলিম বললো মেলে দেবে। ছুটির দিনগুলোতে আমরা দুজন মিলে এইভাবেই কিন্তু মিলেমিশে কাজ করে থাকি। আর শীত তো চলে গেছে, ব্ল্যাঙ্কেটটাও সেজন্য আজকে তুলে দিলাম। আর পুরো ঘরটাকে কিন্তু আজকে ডিপ ক্লিন করেছি। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি আমার চ্যানেলে বড় করে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু দেখে এসো। এরপর দেখো ওয়াজিয়ার সঙ্গে একটু খেলছিলাম, তারপর ওয়াজিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব, তারপরে মুছে নেব। সপ্তাহে একটা দিন খুব ভালো করে ডিপ ক্লিন না করলে কিন্তু হয় না, সব দিন সপ্তাহে হয়ে ওঠে না, যেহেতু তাসলিম বাড়িতে থাকে না, আর ছোটো বেবিকে নিয়ে একা সম্ভব না। এই দেখো আমার ঘরটাকে ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন তোমরাই দেখে বলো কেমন লাগছে, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। প্রত্যেক সপ্তাহে এইভাবেই ডিপ ক্লিন করে থাকি। আর রান্নাঘরটাকেও ভালো করে ডিপ ক্লিন করেছি, সেই ভিডিওটা আর এখানে দিলাম না, পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, আর চ্যানেলের অবশ্যই পাশে থেকো।